আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন অর্গ্যানজা কাতান শাড়ি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন, সাথে প্রাইসটাও বলে দিব। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা লাইট পেস্টেল কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা একটু ডাবল করে দেখায় দেন ভাই, তাহলে কালারটা বুঝতে পারবে। খুব সুন্দর একটা শাড়ি, একেবারে নতুন, ফার্স্ট টাইম খোলা হয়েছে। শাড়ি থেকে পেপারও কিন্তু বের হয়েছে আপনাদের সামনেই। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর কাজ করা আছে। এইখানে আঁচলের অংশটা দেখতেছেন খুব সুন্দর গোল্ডেন জরি দিয়ে পেটানো কাজ করা আছে, সাথে থাকতেছে সুতো দিয়ে এইখানে মিনা করে, এটা পুরোটা মিনা দেখতেছেন আঁচলের অংশতে। আর বডিতে খুব সুন্দর লতানো কাজ করা আছে, এর মাঝে মিনা করা আছে সুতো দিয়ে, আর পুরো পারে থাকতেছে গোল্ডেন জরি দিয়ে পেটানো কাজ করা। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। আর প্রত্যেকটা শাড়িতেই এই শাড়িগুলোর মধ্যে যে টার্সেল থাকতেছে, যেখানে সুতো দিয়ে টার্সেল তৈরি করা আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্সেল থাকতেছে। এটা হচ্ছে অর্গ্যানজা কাতান শাড়ি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সবগুলো শাড়ি আমরা দেখিয়ে দিব। আর এটা দেখতেছেন শাড়ি যে বডির অংশ, কুচির অংশ দেখিয়ে দিচ্ছি, পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। আর এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা, এটা ছোট ছোট বুটা করা আছে এখানে, আর পাড়ের দিকে প্যানেল দেওয়া আছে। এটা আপনারা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট লেমন কালার, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিচ কালার। আর প্রাইসটা থাকতেছে মাত্র ৩,৪০০ টাকা। অর্থাৎ ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার। তো প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার, ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইন। আর এটা থাকতেছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, একেবারে লাইট অ্যাশ। তো প্রত্যেকটা কালার সুন্দর, আর শাড়িটাও খুব গর্জিয়াস কাজ করা আছে, যেই কোনো পার্টিতে অ্যাটেন্ড করার মতো। এটা হচ্ছে আবার আপনাদের সুবিধা আমরা দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশ, আর পুরো বডিতে গর্জিয়াস লতানো কাজ করা আছে, পাটটা খুব সুন্দর পেটানো কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র ৩,৪০০ টাকা। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে শাড়িগুলো সরাসরি দেখবেন, দেখে আপনার পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। যারা সময়ের কারণে আসতে পারতেছে না, তারা নিঃসন্দেহে আমাদের কাছে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রাইস 100% ফিক্সড, মাত্র ৩,৪০০ টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।